কিছু বিষয় এটার মধ্যে আরো রয়েছে, আপনারা দেখে নেবেন, তাহলে সুবিধা হবে। ধন্যবাদ। এর যে চা শিল্প সেটা প্রায় একশো আট বছরের পুরনো আমাদের এই চা শিল্প। এই শিল্পের সঙ্গে প্রায় বিশ হাজারের মতো সরাসরি আমাদের শ্রমিকরা যুক্ত রয়েছেন প্রত্যক্ষভাবে। এছাড়া আমাদের সারা ভারতবর্ষে যে চা উৎপাদন হয় তার দশ শতাংশ চা আমাদের ত্রিপুরা রাজ্য থেকে সরবরাহ করা হয়। বলা যেতে পারে যে আমাদের ভারতবর্ষে মানে ভারতের চা মানে সারা ভারতবর্ষে চা উৎপাদনের দিক দিয়ে ত্রিপুরা হচ্ছে পঞ্চম স্থান অধিকার করে আছে। তো আমাদের এই চা শিল্প একটা ঐতিহ্যবাহী প্রাচীন শিল্প, এই রাজ্যের দীর্ঘদিন যাবৎ অবহেলিত ছিল। দুই হাজার আঠারো সালের পর থেকে রাজ্যে আমাদের চা শিল্পের জন্য বর্তমান সরকার অনেক সিদ্ধান্ত গ্রহণ করে চলেছে। এরই মধ্যে আমাদের নূতন একটি সংযোজন হয়েছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার প্রচেষ্টায় এবং ওনার উদ্যোগে আমাদের রাজ্যে টি অকশন সেন্টার, আমাদের ই টি অকশন ই সেন্টার মানে ই ই অকশন সেন্টার আমাদের রাজ্যে চালু হতে যাচ্ছে, যার মাধ্যমে আমাদের রাজ্যে চা উৎপাদনের সঙ্গে যুক্ত যারা রয়েছেন, বিশেষ করে যারা উৎপাদনকারী ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন অংশের জনগণ উপকৃত হবেন। বিশেষ করে আমাদের রাজ্যের চা শিল্পের সঙ্গে যুক্ত যারা আছেন, উৎপাদনকারী বা ব্যবসায়ীরা যারা আছেন, তাদের একটা বিরাট সমস্যা ছিল আমাদের পরিবহন সমস্যা। এই পরিবহন সমস্যা আমাদের এখন দূরীভূত হবে এবং আমাদের রাজ্যে দেশীয় এবং আন্তর্জাতিক মানের স্তরের বায়াররা, ব্রোকাররা আমাদের এই ই অকশন অংশগ্রহণ করার মধ্য দিয়ে আমাদের ত্রিপুরার চায়ের একটি জাতীয় এবং আন্তর্জাতিক পরিচিতি লাভ করার একটা সুযোগ তৈরি হবে। পাশাপাশি অবশ্যই কর্মসংস্থানের ব্যবস্থা থাকবে, সুযোগ তৈরি হবে। তো সেটার জন্য আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই নিগমের পক্ষ থেকে। পাশাপাশি দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা ধন্যবাদ জানাই, কারণ কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে যে প্রস্তাবটা ছিল এই টি অকশন সেন্টার যা আমাদের রাজ্যে হয়, তো সেটা আমাদের ইতিমধ্যে মানে এতদিন যাব।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুরু মশলা।